New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। সুবিচার, সুরক্ষা ও সুব্যবস্থার জন্য জলপাইগুড়ি নাগরিকদের আওয়াজ। আরজিকর মেডিকেল কলেজের নিকৃষ্টতম ঘটনা এবং নৃশংস খুনের বিচারের দাবিতে জলপাইগুড়ি অরাজনৈতিক সাধারণ নাগরিকের একটি প্রতিবাদী মিছিল হয়। আরজিকরের ঘটনা দ্রুত তদন্ত এবং দোষীদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন সিবিআইকে। কর্মক্ষেত্রে এবং রাস্তায় মহিলা সহ সকল নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার দাবি। আইএমএ এবং এমএনসির সিদ্ধান্তকে সম্পূর্ণ সমর্থন জানিয়ে। মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি। প্রতিবাদী মিছিলটি জলপাইগুড়ি সদর হাসপাতালের সামনে থেকে বেরিয়ে গোটা জলপাইগুড়ির পথ পরিক্রমা করে। উদ্দেশ্য মানবতার জয় হোক।
আমরা এমন একটা ব্যবস্থা চাইছি যে ব্যবস্থায় এই অভয়ারা সর্বত্র সর্বসময় চব্বিশ ঘন্টা যে কোনো জায়গায় সুরক্ষিত অবস্থায় যেতে পারবে। আমরা চাইছি সেই সমাজ ব্যবস্থা, যেই সমাজ ব্যবস্থায় আমাদের এই সুরক্ষিত রাখবে আমাদের ছাত্রছাত্রী এবং যারা মহিলারা, এই আওয়াজ নাগরিক এই সমাজ যারা আজকের প্রোগ্রাম করছে, সবার কাছে আমি অনুরোধ করব যে আপনারা আপনাদের অধিকার ছাড়বেন না।